আসসালামু আলাইকুম। আজকে ঈদের দিন ফজরের নামাজ পড়তে যাইতেছি। এই দেখেন হাতে হয়েছে ইয়া অন্ধকার, মসজিদে নামাজ পড়বো। মসজিদ ফজরের নামাজ পড়ে ডাইরেক্ট চলে যাব জুম্মার যে নামাজ ঈদের জামাত হইব ওই মসজিদে চলে যাব। এই দেখেন অহনো রাত্রে, অহনো অন্ধকার, আসলে চারিদিক দিয়ে মানুষ ফজর নামাজ পড়তে বাড়িতে আছে। আজকে ঈদের দিন হওয়াতে আসলে আজকে আমি পুরা রাত্রে ঘুম আসে নাই, কিরে জানি আচানক একটা ভিতরে কেমন জানি লাগছে, আসলে ঘুম হয়েছে না। আজকে ফজরের নামাজের আগে গোসল করলাম, গোসল টোসল করে প্যান্ট ট্যান্ট পরে একদম পুরো জামা কাপড় নিয়ে চলে যাইতেছি ফজর নামাজ পড়ে ওই মসজিদ থেকে চলে যাবো ঈদগাহ ময়দানে। ঈদগাহ যে মসজিদ ঈদের নামাজ জামাত পড়ায় ওই মসজিদে চলে যাব। এখন যাব সামনে একটা ছোট্ট একটা মসজিদ আছে, এই মসজিদে উঠতিয়ে নামাজ পড়ায়। আসলে এটা একটা তেল পরিশোধন রিজার্ভ, তেল রিজার্ভ রাখার যে একটা ফ্যাক্টরি, এইখানে ছোট্ট একটা মসজিদ আছে রাস্তার মোড়ে, এটা দেখাবো আপনাদের সামনে। আসলে ভাই ফেসবুকে অনলাইনে কত যে কষ্ট করতেছি, আসলে কত ভিডিও ছাড়তেছি, কত রকম যে করতেছি, কিন্তু সফলতার মুখ কখনো পুরোপুরি দেখতে পারিনি। এই সফলতা দিয়ে কতদিন পরে পাই। এই দেখেন এগুলো হচ্ছে তেলের যে ট্যাঙ্কি, রিজার্ভ তেল। আজকে একটা জিনিস লক্ষ্য করলাম, ওই গেটগুলো খোলা কেন? কিন্তু প্রতিনিয়ত গেটগুলো কিন্তু বন্ধ থাকে এই তেলের এই রিজার্ভের এই কারখানাতে। এর সামনে হইল যে মসজিদ, মসজিদে দেখাবো, এই মসজিদে উঠতে নামাজ পড়ি আমি সবসময়। অসম্ভব সুন্দর মসজিদ, ছোট হইলেও আমাদের চট্টগ্রামের এক ইমাম সাহেব খুবই ভালো মানুষ, অত্যন্ত ভালো মানুষ। এই সামনে এসে ছোট মসজিদটা। তবে এই আরব গালফে একটা জিনিস দেখলাম, মসজিদ ছোট হোক আর বড় হোক, মসজিদে যে আলাদা একটা যে মিনার থাকে, ছোট মসজিদেরও এমন মিনার থাকে। দেখেন মোটামুটি বেলে একটা মিনার বানাইছে। আসলে এই মিনারটাই বলে এখানে একটা নামাজের জায়গার ব্যবস্থা আছে। এই হইল মসজিদের যে সামনের অংশ। চলে আসি এখন মসজিদের ভিতরে। আসলে মসজিদের ভিতরেও ভিডিও বানাইতে একটু সমস্যা হয়, তারপরেও ভিডিও বানাইলাম। আমি এখন সুন্নত আদায় করে বসে গেলাম। বসে দেখেন মসজিদের যে সামনের অংশ যে মানুষ নামাজ পড়তেছে, এটার একটা ভিউ। আসলে প্রবাসের মাটিতে মানুষের যে বাংলাদেশের মতো যেমন একটা ঈদের প্রতি ভালো একটা আমেজ থাকে, আসলে প্রবাসীরা ঈদের আমেজ বলতে কিছু নাই। প্রবাসীরা প্রতিনিয়ত কর্ম নিয়ে টেনশন করে। যাক, আজকে হয়তো ঈদের দিন হয়তো হোমে থাকবো, কালকে থেকে হয়তো আবার অনেক লোক কর্মে চলে যাব। তবে আমি আবার যে কোম্পানিতে কাজ করি মোটামুটি 3 দিন পর্যন্ত বন্ধ পাই প্রতি ঈদে। যাক, সরকারি যে রুলসগুলো আছে মোটামুটি ছুটির এতে মানে, জুমার দিনও ছুটি পাই। যাক আলহামদুলিল্লাহ, কিন্তু স্যালারি কম, স্যালারির দিক দিয়ে আগাইতে পারি না। যে বেতন পাই খাওয়া দাওয়া করে আসলে ফ্যামিলি চালানটা খুবই কষ্ট হয়ে যায়। যাক, আল্লাহর কাছে যতটুকু প্রাপ্য ছিল অতটুকু আমারও দিতেছে, এতে আলহামদুলিল্লাহ। তো ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক একটা।